আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্ন এই প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের পঞ্চম অধ্যায় নাগরিকের অধিকার, কর্তব্য, মানবাধিকার, এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের স্পেশাল 4 নাম্বার লেকচার। তো আমাদের 4 নাম্বার লেকচারে আমরা আলোচনা করব অর্থনৈতিক অধিকার সম্পর্কে। এর আগে ক্লাসে আমরা সামাজিক অধিকার এবং রাজনৈতিক অধিকার সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা অর্থনৈতিক অধিকার সম্পর্কে ব্যাখ্যা দিব, আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। অর্থনৈতিক অধিকার। অর্থনৈতিক অধিকার হলো সেই সব অধিকার যেগুলোর অভাব, অনটন ও অনিশ্চয়তা থেকে মুক্তি দিয়ে মানুষের জীবনকে সুখ, স্বাচ্ছন্দ্যপূর্ণ ও নিরাপদ করে তোলে। অধ্যাপক লাস্কির ভাষায় দৈনন্দিন অন্ন সংস্থানের ব্যাপারে যুক্তিসঙ্গত উপায় খুঁজে পাওয়ার সুযোগ ও নিরাপত্তাকেই অর্থনৈতিক অধিকার বলে। এই যে আমরা যেই সারাদিন অনেক কাজকর্ম করি, কেন কাজকর্ম করি? আমাদের যে ক্ষুধা মুক্তের জীবনযাপন করা, মানে আমাদের অন্নের প্রয়োজন, খাবার দাবার প্রয়োজন, বাসস্থান প্রয়োজন, থাকার জায়গার প্রয়োজন, এগুলোর জন্য আমরা কি করি? অনেক কষ্ট করি। এটা হচ্ছে অর্থনৈতিক বিষয়। তো অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠিত না হলে সমাজে ধনী দরিদ্রের ব্যবধান বৃদ্ধি পাবে। নাগরিকের যেসব অর্থনৈতিক অধিকার রয়েছে সেগুলো উল্লেখ করা হলো। তো আমরা আলোচনা করি কি কি অর্থনৈতিক অধিকার নাগরিকের প্রয়োজন। 1 নাম্বার, কর্মের অধিকার। অর্থনৈতিক অধিকারের মধ্যে কর্মের অধিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে কাজ করার অধিকার। কর্মের অধিকার বলতে বোঝায় ব্যক্তি তার যোগ্যতা ও দক্ষতা অনুসারে কর্মে নিযুক্ত হতে পারবে। সাপোজ তুমি পড়ালেখা শেষ করে একটা সরকারি চাকরি করতে চাও, তো চাকরি করাটা তোমার একটা ইচ্ছা এবং তোমার পরিবারকে নিজ দায়িত্বে মেনটেন করা তোমার একটা দায়িত্ব, কর্তব্য। তো তোমার অনেক মেধা আছে, জ্ঞান আছে, বিবেক বুদ্ধি সবই আছে এবং যোগ্যতা আছে। তো যোগ্যতা অনুযায়ী তোমাকে সবাই কাজে নিবে। তো তোমার কাজ করার অধিকার, এটা হচ্ছে তোমার অর্থনৈতিক অধিকার। কথা কি বুঝতে পারছো? এটা আমাকে জানাও, ভয়েসের কথা বলো। মাওয়া, অর্পিতা, তানজিন, রেসপন্স করো। তোমার কাজ করার অধিকারই হচ্ছে অর্থনৈতিক অধিকার। কাজ করতে চাও, কাজ করতে পারবা, এটা হচ্ছে তোমার অর্থনৈতিক অধিকার। তোমরা কি ভয়েসে কথা বলতে পারবা না? একটু রেসপন্স করো, ভয়েসে কথা বলো, একটু ভয়েসে কথা বলো। আচ্ছা, ওকে।
জি স্যার।
এবার দেখি পরবর্তী, যে এক্ষেত্রে রাষ্ট্রের কর্তব্য হলো প্রত্যেক নাগরিকের সামর্থ্য ও যোগ্যতা অনুযায়ী তাকে কর্মে নিয়োগ করা। একটা রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যেই মানুষ যতটুকু যোগ্যতা আছে তাকে অতটুকু যোগ্যতা স্থানে কাজে নিযুক্ত দেওয়া। যে মানুষটা সরকারি চাকরি করতে পারবে তাকে সরকারি চাকরিতে স্থান দেওয়া। যে মানুষটা সরকারি চাকরি করতে পারবে না, অন্য সেক্টরে কাজ করবে, তাকে সেই সেক্টরে কাজ করতে দেওয়া। মানে যেই মানুষটা যেই সেক্টরে কাজ করতে পারবে বা যোগ্যতা রাখে সেই সেক্টরে তাকে কি করা, কাজ করতে উৎসাহিত করা এবং কাজ করার জন্য তাকে কি করা, কর্ম দেওয়া বা স্থান দেওয়া।
নিয়োগ দেওয়া, এটা হচ্ছে সবারই কি অর্থনৈতিক অধিকার। 2 নাম্বার, উপযুক্ত পারিশ্রমিকের অধিকার। শুধুমাত্র কর্মের অধিকার দ্বারাই নাগরিকের ব্যক্তিত্ব বিকাশের পথ সুগম হয় না। অর্থাৎ শুধুমাত্র কর্মের অধিকার দিয়ে দিয়েছ, তার মানে ব্যক্তিত্বের বিকাশ পরিপূর্ণভাবে কি হবে না, সুগম হবে না। উপযুক্ত কাজের জন্য উপযুক্ত পারিশ্রমিক দেওয়া না হলে কর্মের অধিকার মূল্যহীন হয়ে পড়ে। সাপোজ একজন ব্যাংক কর্মকর্তা বা একজন সরকারি চাকরিজীবী, সে সরকারি চাকরি পেয়েছে অনেক কষ্টে, তার মানে তার কর্মের অধিকারটা সুন্দরভাবে মেনটেন হয়েছে, কিন্তু যেখানে সে চাকরি পাইছে সেখানে ভালো করে বেতন দেয় না। সাপোজ যেখানে বেতন দেওয়ার কথা 50,000, তাকে দেয় 5,000। তো এখন 50,000-এর জায়গায় 5,000 টাকা বেতন দিলে কি তার আর সংসার চলবে, বা তার যে অর্থনৈতিক যে ব্যাপারটা সেটা কি মেনটেন হবে, খাওয়া দাওয়া বা থাকা এটা কি হবে? হবে না। তো শুধু চাকরি দিলেই হবে না, চাকরির পাশাপাশি সেই চাকরির সঠিক যেই বেতন সেটাও তোমাকে দিতে হবে। আদারওয়াইজ তুমি যদি বেতন না দাও, বা রাষ্ট্র যদি কাউকে সঠিক চাকরি দেওয়ার পর বেতন না দেয় ঠিকমতো, বা সঠিক বেতন না দেয়, তাহলে তার এই অধিকারটা কি হবে, ক্ষুণ্ণ হবে বা লঙ্ঘন করা হবে, সেক্ষেত্রে তার অর্থনৈতিক অধিকারটা বিলুপ্ত হবে। কথা কি বুঝতে পারছো? একটু রেসপন্স করো, কথা বলো।
জি স্যার।
আচ্ছা, তার মানে বুঝতে পারলাম যে শুধুমাত্র ওই চাকরির যে অধিকার সেটা দিলেই হবে না, এর পাশাপাশি তার যে বেতন সঠিকভাবে দিতে হবে। এবার গ নাম্বার, অবকাশ লাভের অধিকার। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছেন, সুন্দর জীবনের জন্য অবকাশ অপরিহার্য। সুখ, স্বাচ্ছন্দ্য ও ব্যক্তিত্ব বিকাশের জন্য নাগরিকের অবকাশ লাভের অধিকার একান্ত প্রয়োজন। মানুষের রয়েছে উদ্ভাবনী শক্তি, আর এই উদ্ভাবনী শক্তির পরিপূর্ণ বিকাশের জন্য প্রয়োজন অবকাশের। তাছাড়া অবকাশের সুযোগ না থাকলে মানুষ যন্ত্রতুল্য হয়ে পড়ে। অবকাশ কি? ছুটি আর কি। সাপোজ তুমি কাজ করতেছো, তো তোমার কাজ করার পরে সাপ্তাহিক একটা ছুটি লাগবে, আবার বাৎসরিক একটা ছুটি লাগে, আবার দেখা যায় তোমার কর্মজীবন শেষে তোমার একটা বিরতি লাগে, যাকে ইয়া বলে রিটায়ার করা বা পেনশন পায় অনেকে, এটা বলে না চাকরিজীবী যারা আছে সরকারি। তো তোমাকে কিন্তু ছুটি দিতে হবে। তুমি শুধু কাজ করেই গেলা করেই গেলা সারা জীবন, তোমার কোনো ছুটি নাই, তাহলে সেই কাজের কোনো মর্ম তোমার কাছে থাকবে না, বা সেই কাজে তোমার জীবন প্রৎফুল্ল হবে না, বোরিং বোরিং ফিল হবে। তুমি সারাদিন কাজ করার পরে যদি রাত্রে বাসা যাও, রেস্ট নিতে পারো, তাহলে মোটামুটি তোমার স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক থাকবে। আবার সকালে উঠে কাজে যাবা, মানে এরকমভাবে চললেই মোটামুটি কি আমার জীবন স্বাচ্ছন্দ্য বোধ হবে। কিন্তু দিনের পর দিন কাজ করে গেলাম, কোনো রেস্ট পেলাম না, তাহলে কিন্তু সেই কাজে কোনো মর্ম নাই।
আবার আমাদের সপ্তাহ শেষে আমাদের কি করতে হবে, আমাদের এই ছুটি লাগবে। যেমন শুক্রবার আমরা কি করি, সবাই ছুটি কাটাই, সাপ্তাহিক ছুটি, এরকম ছুটি লাগবে। তো আমাদের এই ছুটিগুলোর মাধ্যমে আমাদের কাজের প্রতি একটা স্পৃহা বাড়ে, কাজ করার একটা আনন্দ পাওয়া যায় বা কাজ করে একটা মজা পাওয়া যায়, ইটিসি ইটিসি। তো এটাই বলছে অবকাশ লাভের অধিকার, অর্থাৎ অবকাশ বা ছুটি লাগবে। সবাইকে বুঝতে পারছো অবকাশ লাভের অধিকার বিষয়টা? রেসপন্স করো, কথা বলো।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, thank you. এরপরে যাই পরবর্তী। সিয়াম দেরি করতেছো, ক্লাসে তাড়াতাড়ি আসতে হবে। হ্যাঁ, দেরি হয়ে গেছে, 8:20 ক্লাস শুরু হয়। ওয়ালাইকুম সালাম, জয়েন করছো, খুশি হলাম। ক্লাসে জয়েন করো নিয়মিত। আচ্ছা, এবার দেখো গহ নাম্বার, প্রতিপালিত হওয়ার অধিকার। ও আচ্ছা, কারেন্ট ছিল না, ওকে thank you. কি বলছে? প্রতিপালিত হওয়ার অধিকার। মানুষ বার্ধক্যে উপনীত হলে স্বাভাবিকভাবেই কর্ম সম্পাদনে অসমর্থ হয়ে পড়ে। সাপোজ বুড়া বুড়ি, বার্ধক্য মানে বৃদ্ধ হওয়া। সাপোজ আমাদের যে নানি দাদি আছে তারা কিন্তু অনেক বৃদ্ধ, তারা যদি মানে তারা কিন্তু এক সময় চাকরি করছে পড়ালেখার মতোই, তো চাকরি করতে করতে তাদের মনে করো অনেকটা মানে শরীরের ভাঁজ পড়ছে বা একটা বয়স হয় না মানুষের, সারা জীবন কি মানুষ চাকরি করতে পারে, কাজ করতে পারে? তো যখন বার্ধক্য হয়ে যাবে, যখন বৃদ্ধ হয়ে যাবে আর কি, বুড়া বুড়ি আর কি, তখন সে কিন্তু আসলে কাজ করতে পারবে না, কাজ করতে অসমর্থ হবে। তো এই অবস্থায় রাষ্ট্রের একটা কর্তব্য আছে, দায়িত্ব আছে, সেটা হচ্ছে এই ধরনের নাগরিকের ভরণ পোষণের জন্য ব্যয়ভার বহন করা, যেটাকে বলা হয় পেনশন। যখন একজন মানুষ কাজ করতে করতে বৃদ্ধ হয়ে যায়, তাকে কি করতে হয়, রাষ্ট্র থেকেই সাহায্য করতে হয়, যাতে বৃদ্ধ বয়সে মানুষটা ভালো করে বেঁচে থাকতে পারে, খাওয়া দাওয়া করতে পারে, ঠিক মতো বাসস্থানে থাকতে পারে। মানে যুবক বয়সে যেরকমভাবে চাকরি করে টাকা পয়সা ইনকাম করছে এবং সুন্দরভাবে বেঁচে ছিল, চলাফেরা করছিল, বৃদ্ধ বয়সে তার চাকরি করতে পারবে না। তো বৃদ্ধ বয়সে চাকরি করতে না পারলে খাবে কি, ঘুমাবে কি, কোথায় কি করবে? তো এই জন্য ভরণ পোষণের জন্য রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে। এটা হচ্ছে রাষ্ট্রের প্রতিপালন করা, এটা প্রত্যেকটা নাগরিক একটা অধিকার। Thank you Marufa, join করছো, খুশি হলাম। সবাই কি এই লাইনটা বুঝতে পারছো? বৃদ্ধ হলে, বুড়া বুড়ি হলে রাষ্ট্র তোমাকে দেখার দায়িত্ব নিবে, দেখাশোনা করবে, পেনশন দিবে, টাকা দিবে মাস শেষে শেষে, তুমি সেই টাকা ব্যবহার করবা, নিজের ভরণ পোষণ করবা। কথা কি বুঝছো? রেসপন্স করো, কথা বলো, সবাই দিয়ে চুপচাপ।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপর কর্মক্ষম অবস্থায়, হ্যাঁ, কর্মক্ষম অবস্থায় নাগরিক তার সামর্থ্য অনুযায়ী রাষ্ট্রের জন্য কাজ করে।
তারপর
যখন একজন যুবক থাকে সে কিন্তু ভালো করে রাষ্ট্রের জন্য কাজ করে, কিন্তু বৃদ্ধ হয়ে পড়লে তার ভরণ পোষণের জন্য রাষ্ট্র যদি ব্যবস্থা না করে তবে অন্যায় করা হবে।
যুবক বয়সে রাষ্ট্রের জন্য তুমি সারা জীবন কাজ করে গেলা, বৃদ্ধ বয়সে রাষ্ট্র তোমাকে চিনল না, স্বার্থপর হয়ে গেল, তাহলে কিন্তু তোমার প্রতি অন্যায় হবে। উপকারীকে বাঘে খায়, একটা কথা আছে না, সেরকম হবে। তুমি যুবক বয়সে অনেক ভালো কাজ করছো, সমাজে উন্নয়ন কাজ করছো, রাষ্ট্রের ভালো কাজ করছো, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু বৃদ্ধ বয়সে তুমি কাজ করতে পারতেছো না, তোমার শরীর আর কুলায় না, মানে শরীরে তার হচ্ছে না, এনার্জি নাই, শক্তি নাই। এখন রাষ্ট্রে তোমাকে দেখবে, যদি রাষ্ট্র তোমাকে না দেখে, রাষ্ট্রের দুর্দিনে তুমি রাষ্ট্রের সাথে ছিল, এখন তোমার দুর্দিনে যদি রাষ্ট্র তোমার সাথে না থাকে তাহলে রাষ্ট্র কি করবে? অন্যায় কাজ করবে, এটাই আর কি। নাম্বার, শ্রমিক সংঘ গঠনের অধিকার। শ্রমিকদের ন্যায্য দাবি দাওয়া আদায়ের জন্য কলকারখানায় শ্রমিক সংঘ গঠনের অধিকার একটি স্বীকৃত অধিকার। এ অধিকার বলে শ্রমিক প্রতিনিধি নির্বাচন করা হয় এবং শ্রমিকদের স্বার্থ সংরক্ষণের ব্যবস্থা করা হয়। সাপোজ তুমি যদি কোনো একটা ফ্যাক্টরিতে কাজ করো, সাপোজ যে কোনো একটা ভালো ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি হইতে পারে বা শিল্প উৎপন্ন ফ্যাক্টরি হইতে পারে বা বড় বড় ইন্ডাস্ট্রি হইতে পারে, তো সেই সকল ফ্যাক্টরিতে যখন তুমি কাজ করবা তোমার একটা চাকরির বেতন থাকবে। সেই বেতন যদি তোমাকে ন্যায্য বেতন না দেওয়া হয়, তুমি আন্দোলন করবা যে আমি এত টাকা বেতন পাই কিন্তু মাস শেষে আমাকে এত টাকা দেওয়া হয়, কম দেওয়া হয়, তো আমার ন্যায্য দাবি দেওয়া পূরণ করা হচ্ছে না। তো তুমি কি করবা, সবাই একসাথে মিলে একটা কমিটি তৈরি করবা, সেই কমিটির মাধ্যমে যে কারখানার মালিক তাকে কি করবা, আবেদন করবা যে আমাদের ন্যায্য দাবি আমাদের পূরণ করতে হবে, আমরা সারা বছর সারা দিন অজস্র পরিশ্রম করি, আমাদের পরিশ্রমের পারিশ্রমিক ঠিকভাবে দিতে হবে, এই অধিকারটা আমাদের আছে। আর এটাই হচ্ছে আমাদের অর্থনৈতিক অধিকার। সবাইকে এই পয়েন্টটা বুঝতে পারছো? রেসপন্স করো, কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে 6 নাম্বার, সামাজিক নিরাপত্তা লাভের অধিকার। কর্মক্ষেত্রে নিরাপত্তা লাভের অধিকার প্রত্যেকের রয়েছে। তুমি যেখানে কাজ করবা সেখানে তোমার নিরাপত্তা থাকবে। কর্মক্ষেত্রে কোনো দুর্ঘটনার শিকার হলে উপযুক্ত ক্ষতিপূরণ সহ পেনশন পাবার অধিকার শ্রমিকের রয়েছে। সাপোজ তুমি যেখানে কাজ করতেছো সেখানে সাপোজ আগুন লাগছে, আগুনে সাপোজ মনে করো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তোমার মনে করো যে ক্ষয়ক্ষতি হয়েছে, বা তুমি সেখানে ভূমিকম্প হয়েছিল, সাপোজ পড়ে গিয়ে তুমি হাসপাতালে চলে গেছো, মানে অনেকটা তোমার ক্ষয়ক্ষতি হয়েছে, তোমার ট্রিটমেন্ট দেওয়ার জন্য টাকা লাগবে, ওষুধ পানির টাকা লাগবে, রেস্ট নিবা কয়েকদিন টাকা লাগবে, এই টাকাগুলো দিবে কর্মক্ষেত্রে যে মালিক।
স্যার, আমি কিছুই দেখতে পাচ্ছি না। অন্ধকার।
আচ্ছা, তোমার নেট সমস্যার কারণে তোমাদের দেখতে পাচ্ছ না, আমার তো নেট ঠিক আছে, লিঙ্ক কেটে দিয়ে আবার জয়েন করতে পারো।
না, আমারও তো ঠিক আছে।
আমার নেট ঠিক আছে, হয়তো বা সমস্যা হইতেই পারে, কোনো কষ্ট করে লিঙ্ক কেটে দিয়ে আবার জয়েন করে দেখো, হ্যাঁ ঠিক হয় কিনা। আচ্ছা, আমি যেখানে ছিলাম তো বলতেছিলাম যে যদি কর্মক্ষেত্রে কাজ করতে গিয়ে কোনো তোমার সমস্যা হয় তাহলে কর্মক্ষেত্রের যে মালিক সে তোমাকে দায়িত্ব নিয়ে দেখবে, অর্থাৎ তোমার ক্ষতিপূরণ দিবে, তোমার পেনশন দিবে। এটা হচ্ছে সামাজিক নিরাপত্তার অধিকার। অর্থাৎ বলা যায় রাষ্ট্রের লক্ষ্য হলো নাগরিকদের অধিকার উপভোগের অনুকূল পরিবেশ সৃষ্টি করা, কারণ অধিকার উপভোগের মাধ্যমেই ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশ সম্ভব।
এই হচ্ছে আমাদের অর্থনৈতিক অধিকারের মূল পয়েন্টগুলো। মোটামুটি এখানে অনেকগুলো আমরা পয়েন্ট পড়ছি, ক খ গ ঘ উম চ, মোটামুটি 6টা পয়েন্ট পড়ছি। বাড়ির কাজ থাকবে এই 6টা পয়েন্টই তোমরা মুখস্থ করে না দেখে লিখে আমাকে দেখাবা। আগামীকালের বাড়ির কাজ এটাই থাকবে, কারণ খুবই ইম্পর্টেন্ট। সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার, এই তিনটা অধিকারই সৃজনশীলের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এই তিনটার মধ্যে গত ক্লাসে দুইটা পড়াইছি, আজকে একটা পড়লাম, তিনটা। তো আজকে শুধু অর্থনৈতিক অধিকার যা যা আছে পয়েন্টটা ভালো করে মুখস্থ করে না দেখে লিখে আগামীকাল আমাকে দেখাবা, এটাই তোমাদের বাড়ির কাজ থাকবে। মামা, অর্পিতা, শাকিল, তানজিন বুঝতে পারছো? এটাই বাড়ির কাজ থাকবে, এটাই তোমরা কমপ্লিট করে আমাকে জমা দিবা, ঠিক আছে? একটু কথা বলো, রেসপন্স করো।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you so much. তো আজকের মতো আমরা ক্লাসটা এখানেই রাখতেছি, আর আমরা খুব শীঘ্রই ইংরেজি বাংলা আইসিটি ক্লাস নিয়ে হাজির হচ্ছি, ওয়েট করো। আজকে আর কোনো ক্লাস হবে না, এখানে ক্লাস শেষ হচ্ছে। খুব শীঘ্রই আমি চেষ্টা করব তোমাদের বাকি সাবজেক্টগুলো ক্লাস নেওয়ার জন্য ইনশাল্লাহ। তো আজকে
স্যার বাড়ি দিলেন স্যার?
হ্যাঁ কি বললো, আজকে
বাড়ির কাজ কি দিলেন?
বাড়ির কাজ দিয়েছি অর্থনৈতিক অধিকারের পয়েন্টগুলো মুখস্থ করে লিখে দেখাতে হবে। অর্থনৈতিক অধিকার যা যা পড়াইছি পঞ্চম অধ্যায় 6টা পয়েন্ট আছে, অর্থনৈতিক অধিকার যেটা আছে এই পয়েন্টটা লিখে দেখাতে হবে, এটাই বাড়ির কাজ থাকবে। ওকে, তো আজকে পর্যন্তই।
স্যার আমি এগুলো
হ্যাঁ বলো বলো পারো?
আগে।
আচ্ছা, এটা বলছিলাম না দেখে লিখে দেখাতে, সামাজিক, অর্থনৈতিক আর হচ্ছে রাজনৈতিক অধিকার, এই তিনটা অধিকারই ইম্পর্টেন্ট, সংক্ষেপে লিখে দেখাবা।
স্যার এগুলো সব করে দেখি, মানে ক্লাসে জয়েন হয়ে এগুলো এই কারণে দেরি হয়েছে আমার, নেই আরো আগে জয়েন হইতো আমার।
আচ্ছা সমস্যা নাই। আর তোমাদের আমি সৃজনশীল দিব না এই অধ্যায় থেকে, সৃজনশীল একটু প্র্যাকটিস করে আমাকে জমা দিবা, তাহলেই হবে, যেহেতু তোমাদের পরীক্ষা সামনে। আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।